আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানি না কে শুনছেন নাকি শুনছেন না, যারা শুনেছেন তারা তো অবশ্যই শুনেছেন, আর যারা শুনেন না তারা একটু মন দিয়ে শুনবেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম আজ আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, যিনি পশ্চিমাদের বিরুদ্ধে সবসময় লড়ে গেছেন, পশ্চিমাদের কাছে কখনো মাথা নত করেননি। আমরা এমন একজন islamic নেতা, ইসলামের ঢাল, যে কিনা ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়েছেন, আমরা তার মৃত্যুতে খুবই শোকাহত। আল্লাহ যেন উনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, আল্লাহ যেন উনার নেক নসিহত যে উদ্দেশ্যে ইসলামের পথে কাজ করে গেছেন, আল্লাহ যেন তার সব কাজগুলো কবুল করে, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। ইব্রাহিম প্রেসিডেন্ট ইরানের হয়ে, তার মতো নেতা আসলেই কয়জন আছে আমরা জানি না। পাকিস্তানের ইমরান তাহির আসলে ইসলামের যে আল্লাহ তাআলা বলেছেন শেষ জামানায় আমল এলেম সব উঠিয়ে নেবেন। ইসলাম থেকে তো মানে একটা জিনিস চিন্তা করেন, দিন দিন ইসলাম থেকেও islamic বড় বড় নেতাগুলো আস্তে আস্তে ঝরে যেতেছেন, কেউ জেলে, কেউ ফাঁসিতে ঝুলে, এক এক করে ইসলামের খুঁটি, ইসলামের ঢাল সব ঝরে যেতেছে। পশ্চিমাদের এই সূত্র ধরে পশ্চিমারা যেই জাল পুঁতেছে আমাদের এই মুসলিমের জন্য, আমরা মুসলিম হয়েও সেগুলো বুঝতেছি না। আল্লাহ আমাদের সকল মুসলিমকে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন দলমত বাদ দিয়ে যেই দলমত করলে আল্লাহর দ্বীনকে বাঁচানো যাবে, আল্লাহর দ্বীনকে রক্ষা করা যাবে, আল্লাহ যেন আমাদের সবাইকে ওই দ্বীনের প্রতি, ওই দলের প্রতি আমাদেরকে ধাবিত করে। আমরা তো আর জানি না কোনটা সঠিক কোনটা ভুল, তবে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যাচাই করো। আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছে, পশুদেরকে দেয়নি। আমাদের যাচাই করে কোনটা উত্তম, কোন দল মত উত্তম, আল্লাহ যেন আমাদেরকে ওই সঠিক বুঝতে দান করেন। আমার প্রত্যেক মুসলমান ভাই বোন প্রত্যেক মুসলমানের জন্য একটা দাবি যে আমরা কোরআন হাদিস যেন একটু রিসার্চ করি, কোন হুজুর কি বলল, কোন আলেম কি বলল। আরে ভাই, সকলের মধ্যে ভুল আছে, সকলের মধ্যে ভালো আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস আছে, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে, সাহাবীর নাম আমার আসলে সঠিক খেয়াল আসতেছে না, তখন ওই সাহাবীর কাছে শয়তান আসছিল কয়েকবার তার মালামাল চুরি করার জন্য। হঠাৎ একদিন ওই শয়তান ওই সাহাবীকে বলল আয়াতুল কুরসির ব্যাপারে, শয়তানের কাছ থেকে যেহেতু খায়ের উত্তম কিছু নেওয়া যায়, তাহলে আমাদের মধ্যে এমন কিছু আলেম আছে যার মধ্যে ভালো আছে খারাপ আছে, তো ওই আলেমের ভালো দিকটা আমরা নিয়ে খারাপ দিকটা আমরা তার বিরত থাকি। কোন আলেম ভালো কোন আলেম খারাপ সেটা আমার জানার দরকার নেই, সে ভালো যেটা বলছে ওটা আমরা নেই, আর যেটা খারাপ বলছে ওটা আমরা বাদ দিই। তো আমি যে কথায় ছিলাম, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম, আল্লাহ উনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আর ওনার জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন ওনার মতো আরো একজন বীর ইসলামের জন্য কবুল করে, সেই দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।